সূর্যের আলোয় ঝলমলে সবুজ ক্ষেত। কৃষক ব্যস্ত সময় পার করছেন রসুন, আলুসহ অন্যান্য রবি শস্যের পরিচর্যায়। মূলত আখ আবাদের শুরুতে সাথী ফসল হিসেবে এসব শস্য আবাদ করা হচ্ছে। সম্প্রতি ঝিনাইদহের কালীগঞ্জ ও কোটচাঁদপুর উপজেলায় আখের আবাদ বাড়াতে আধুনিক পদ্ধতিতে প্রকল্প চালু করেছে বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট। প্রকল্পের অধীনে আখের সঙ্গে সাথী ফসল হিসেবে চাষ করা হচ্ছে ডাল, মশলা ও সবজি জাতীয় ফসল। আখের চারা রোপণের কিছুদিনের মধ্যে প্রথমে পেঁয়াজ, রসুন অথবা আলুর চাষ শুরু হয়। কয়েক মাসের মধ্যে এই ফসলগুলো তোলা হলে রোপণ করা হয় ডাল জাতীয় ফসল। এভাবে একই জমিতে করা হচ্ছে তিনটি ফসল আবাদ। এতে লাভবান হচ্ছেন কৃষক।
আখ লাগানো আছে এবং এর উপরে আলুর চাষ আছে।
আখ তুলেও আবার একটা আবাদ করতে পারবো। এতে আমরা আছে লাভবান আছে হয়েছে বেশি।
আমার সাথী ফসল পেঁয়াজ, আলু, রসুন এগুলো দিয়ে আমার আখে আর কি আখের টাকা এক্সট্রা থেকে গেছে।
সংশ্লিষ্টরা বলছেন, সাথী ফসল আবাদের মধ্য দিয়ে আখ চাষ বাড়লে চিনিকলের উৎপাদন বাড়বে। জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে।
আখ চাষ বাড়লে এটা অবশ্যই আমার মিলের জন্য লাভজনক, যে আমি বেশি আখ পাবো, বেশি চিনি উৎপাদন করতে পারবো, দেশের মানুষকে দেশীয় চিনি খাওয়াতে পারবো এবং জাতীয় অর্থনীতিতে আমার মিলের অবদান সৃষ্টি হবে।
মোবারকগঞ্জ সুগার মিল তথা বাংলাদেশের সমস্ত সুগার মিলে বেশি আখ সরবরাহ হয় এবং চাষি বেশি লাভবান হয়। এটিই আমাদের প্রকল্পের মূল উদ্দেশ্য।
বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে, বর্তমানে জেলার কালীগঞ্জ ও কোটচাঁদপুর উপজেলার দুই শতাধিক কৃষক আখের সঙ্গে সাথী ফসল চাষ করছেন। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।